খামার করার আগে কি কি কথাগুলি মাথায় রেখে খামার করতে হবে, আজ এরকম কিছু টিপস দিব। এই কথাগুলো যদি আমার খামার করার আগে কেউ দিত তাহলে হয়তো আমি অনেকবার লসের মুখে পড়তাম না। আসসালামু আলাইকুম, welcome to Shikder agro. আজকে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো হয়তো আগে পরে আপনাকে খামার করার আগে কেউ বলেনি। এই কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার খামার করার জার্নিটা ঝড়ের গতিতে এগোবে। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে খামার রিলেটেড এরকম ভিডিও আসতেই থাকে, তাই চ্যানেলটি যদি না হারাতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খামার শুরু করার আগে অনেকগুলি বিষয় জেনে খামার শুরু করতে হয় এবং খেয়াল রাখতে হবে যেন ওই বিষয়গুলি ভুল না হয়। তার ভিতরে মূল বিষয় হলো আপনি কোনটা দিয়ে খামার শুরু করবেন। যে কোনো একটি দিয়ে খামার শুরু করবেন, হয় আপনার দুধের গরু দিয়ে প্রথমে খামার শুরু করতে হবে, না হলে ষাঁড় গরু দিয়ে খামার শুরু করতে হবে। এই যে যে বিষয়টা বললাম, এই বিষয়টা আপনার খামার শুরু করার পরে চিন্তা ভাবনা করলে হবে না, এইটা খামার শুরু করার আগে বা সব কাজ ধরার আগেই চিন্তা করতে হবে আমি কোনটা দিয়ে শুরু করব, হয় গাভীন গরু দিয়ে আর নয় ষাঁড় গরু দিয়ে। কারণ আপনি যদি খামার করেন তাহলে গাভীন গরু বা মানে দুধের গরুর একভাবে খামার করতে হবে আর ষাঁড় গরুর জন্য আলাদাভাবে খামার করতে হবে, দুইটা ভিন্ন। তাই আপনার আগে থেকেই ডিসাইড করতে হবে যে আপনি কোনটা দিয়ে শুরু করবেন খামার। 2 নম্বর যে বিষয়টা মাথায় রেখে খামার শুরু করতে হবে সেটা হলো, আপনি যদি দুধের গরু দিয়ে খামার শুরু করেন তাহলে আপনার খামার শুরু করার আগে মানে গরু কেনার আগে হিউজ পরিমাণের ঘাসের ব্যবস্থা করে আপনার খামার শুরু করতে হবে। আপনি যদি দুধের গরু পালন করতে চান এবং গরু থেকে ভালো দুধের আশা করেন তাহলে আপনার হিউজ পরিমাণ ঘাস থাকতেই হবে। বিনা হিসাবে ঘাস দিতে হবে গরুকে, যত গরুকে ঘাস দিবেন তত গরু দুধ দিবে। এবং যদি ষাঁড় গরু পালন করতে চান তাহলে আপনার খড় লাগবে, খড় এবং সাথে দানাদার খাবার তো আছে, সেটা কিনতে পাওয়া যায় সবসময়, কিন্তু খড় কিন্তু সবসময় আপনি পাবেন না, এই জন্য খড় আপনার জোগাড় করে রাখতে হবে। আর একটা বিষয় যেটা মাথায় রাখতে হবে, আপনি যদি ষাঁড় গরু পালন করতে চান তাহলে যে কোনো বয়সী গরু আপনি পালন করতে পারেন। যে কোনো বয়সী গরুকে যদি আপনি ভালো খাবার দেন, ভালো ভিটামিন দেন তাহলে মোটা তাজা হবে। এবং যদি আপনি দুধের গরু পালন করতে চান, মনে করেন আপনি একটা বাছুর সহকার দুধের গরু কিনবেন, যে জিনিসটা ভুলেও আপনি করবেন না, দুই দাঁতের উপরে গরু কিনবেন না। আবার বলতেছি, যদি আপনি দুধের গরু পালন করতে চান তাহলে দুই দাঁতের উপরে গরু ভুলেও কিনবেন না। আপনি যদি বেশি বয়স্ক গরু খামারের জন্য সিলেক্ট করেন তাহলে 99% লসের মুখে পড়তে পারেন। এই জন্য বললাম আপনার খামারের জন্য আপনি ভুলেও বেশি বয়স্ক গরু সিলেক্ট করবেন না। যে কথাগুলি বললাম এই কথাগুলি মেনে যদি আপনি খামার করতে পারেন তাহলে খামারের জার্নিটা আপনার অনেক সহজ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার খামারের জার্নিটা অনেক সহজ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।